সামনে মাহে রমজান, আর মাহে রমজান উপলক্ষে আজলান মার্ট দিচ্ছে আটচল্লিশ হাজার টাকার টিভি মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। সেই সাথে থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজটি ফুললি গিফট আইটেম।
টাকা ছাড়া টিভি দিচ্ছেন কিস্তির মাধ্যমে ভাই?
হ্যাঁ ভাই, বাংলাদেশে এটাই প্রথমবার আমি টাকা ছাড়া টিভি দিচ্ছি ক্রেডিট কার্ডের মাধ্যমে। আপনি হ্যাঁ ভাই, নিয়ে যাবে টিভি দিয়ে আপনি ভিডিও কলে কথা বলবেন।
মানে কিস্তির মাধ্যমে নিতে পারবে টিভি? যাদের স্বামী বিদেশ থাকবে, মানে এই টিভিটা যদি তাদের বাসায় থাকে, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু চলবে।
আজকের অফার হলো প্রবাসী ভাবিদের জন্য।
বললাম আজকে আপনি নাকি টিভিতে ভিডিও কলে কথা বলেন।
ভাই শুনবেন কি, কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ। দেখেন,
ওকে, মানে টিভির মাধ্যমে কথা বলা যাচ্ছে।
হ্যাঁ টিভি দিয়ে আপনি ভিডিও কলে কথা বলবেন।
যাদের স্বামী বিদেশ থাকবে, মানে এই টিভিটা যদি তাদের বাসায় থাকে, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু চলবে
আজকের অফার হলো প্রবাসী ভাবিদের জন্য।
প্রবাসী ভাবিদের জন্য।
হ্যাঁ, প্রবাসী ভাবিরা একদম টিভি নিয়ে ভাইয়াদের সাথে কথা বলবে।
ভাই রে ভাই, মানে এই ডিসপ্লেটা কি পুরোটা হয়ে যাবে এখন হচ্ছে?
হ্যাঁ ভাই, যখন কলটা রানিং হবে ফুল স্ক্রিন ডিসপ্লেতে ভিডিও কলে কথা বলবে গুগল মিটের মাধ্যমে।
ওকে, মানে যাকে কল দিছেন উনি যদি কলটা রিসিভ করে পুরো ডিসপ্লেটা হয়ে যাবে, তখন কিন্তু অনেক বড় করে দেখাবে।
জি ভাই।
তো এটা কিন্তু খুবই সুন্দর একটা ফিচার। এটা কিন্তু ফোনের মাধ্যমে, ফোন এবং টিভি দুইটার মাধ্যমে হবে।
হ্যাঁ ভাই, ফোন টিভি মনে করেন যে আমি টিভিতে করতেছি, আপনি ফোন দিয়ে করলেন, স্বাভাবিক, খালি কল করলেই হবে, দেখা যাবে।
ওকে, আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন আজকে ভাইয়া?
ভাই এটা হচ্ছে ভিশনের R N one Galaxy Pro forty three inch television, Google T V.
Okay
So এটা টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম আছে, Google Assistant, Google certified, Google Play Store, Dolby sound system, সব থেকে আপডেট টিভি এটা।
ওকে,
এটার এমআরপি প্রাইস আছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা,
হ্যাঁ, আর Ashraful Vlogs two দেখে যে আসবে তার জন্য ক্যামেরা সহ নিলে চল্লিশ হাজার নয়শো টাকা পড়বে।
চল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ
দেখেন ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ওকে, এছাড়া আপনি যদি ক্যামেরা না নিতে চান প্রাইসটা আরো কম পড়বে।
রাইট, ক্যামেরা ছাড়া নিলে আরো দুই হাজার কম, সেক্ষেত্রে হ্যাঁ আটত্রিশ হাজার নয়শো টাকায় টিভি নিয়ে যাবে।
ওকে, আরো দুই হাজার কম পড়বে, আটত্রিশ হাজার নয়শো টাকা। এটার সাথে কিন্তু একটা আবার প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজও থাকবে।
অবশ্যই আজলান মার্ট সবসময় গিফট দিয়ে থাকে। সামনে যেহেতু মাহে রমজান, সো রমজানের শুভেচ্ছা রইল সবাইকে।
ওকে ওকে, টিভি কিনবেন সাথে জায়নামাজ ফ্রি পাবেন। দেখেন একদম জমজম ইলেকট্রনিক্সের জমজমের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে জায়নামাজগুলো, এগুলো কিন্তু দেওয়া হচ্ছে।
হ্যাঁ রাইট,
এবং এটা কিন্তু খুবই ভারী, অনেক ওজন একটা জায়নামাজ।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা ডাবল পার্ট ডাবল শেডের একটি প্রোডাক্ট।
সোহাগ ভাই, শুধু কি ভীষণ টিভিগুলোতেই ক্যামেরা চেক করা যাবে নাকি সবগুলোতেই ক্যামেরা সাপোর্ট করবে?
ভাই যত ধরনের গুগল টিভি আছে, হায়ার বলেন, ভিশন বলেন বা অন্য অন্য ব্র্যান্ড বলেন, এই ক্যামেরাটি সবগুলো গুগল টিভিতেই সাপোর্ট করবে।
ওকে ওকে, এটা কিন্তু একদম বলে ডিশের বিল ছাড়া চলবে নাকি?
হ্যাঁ, গুগল টিভি যতগুলো আছে, অ্যান্ড্রয়েড টিভি যতগুলো আছে, সবগুলোই ডিশ ছাড়া দেখাটা স্বাভাবিক। কেন আপনি অ্যান্ড্রয়েডের যে অ্যাপস রয়েছে, টফি, বঙ্গ, বায়োস্কোপ, এগুলো ইনস্টলেশন এগুলো ইনস্টল করে নিলেই কিন্তু ডিশটা অটো দেখা যায়।
ওকে, আচ্ছা, তারপর ভাই
ভাই এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি গুগল টিভি।
বত্রিশ ইঞ্চি গুগল টিভি।
হ্যাঁ, ভীষণ ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি গুগল টিভি।
ওকে
সো বত্রিশ E forty S infinity infinity display পেয়ে যাচ্ছি, Netflix, YouTube, Chromecast built in, Dolby sound system. এক কথায় এই টেলিভিশনে সব কিছু আছে, ভয়েস দিয়ে অপারেটিং পসিবল।
ওকে,
সো ভাই এইটার মার্কেট প্রাইস আছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে কত পাবে ভাই?
হ্যাঁ ভাই বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। ভাই এটা কি প্রাইস দিলেন আপনি? আপনি ঠিক আছেন?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে বাইশ হাজার পাঁচশো টাকা, সাথে ক্যামেরার প্রাইসটা আলাদা।
প্রয়োজনে আরো কিছু অনার করবো, শোরুমে চলে আসুন।
ডিসকাউন্ট করে দিবেন, মানে রমজানে যারা কষ্ট করে আসবে তাদের জন্য আজকে ডিসকাউন্ট থাকবেই ওকে, আচ্ছা, তারপর
রাইট, ইনশাল্লাহ। তারপরে এই যে ভাইয়া forty three G three S, forty E three G S, forty E three G S নতুন মডেল কিন্তু এটা।
ওকে, একদম ফুল হাজার আশি।
হ্যাঁ, এটা হাজার আশি পি রেজুলেশন, গুগল টিভি, চল্লিশ ইঞ্চি, এই হ্যাঁ, এটাও ভয়েসের মাধ্যমে অপারেটিং পসিবল, আপডেট সবগুলো ফিচার্স পেয়ে যাচ্ছি, গুগলের সব অ্যাপ সাপোর্টেড, যেহেতু এটা গুগল টিভি।
ওকে, চল্লিশ ইঞ্চি। ওকে,
সো ভাই এইটারও কিন্তু মার্কেট প্রাইস আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Ashraful Vlogs two দেখে আসলে এই টিভি নিয়ে যাবে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায়,
আজকে কত পাচ্ছি ভাই? উনত্রিশ হাজার নয়শো টাকা। আজকে সব হচ্ছে ধামাকা আর ধামাকা,
প্রায় আট হাজার ষাট টাকা প্লাস ডিসকাউন্ট।
ওকে ভাই, অনেকে আসলে এই টিভিগুলো মানে নিতে ভয় পায়, কারণটা হচ্ছে ভেঙে যাবে কিনা কুরিয়ার মাধ্যমে নিলে বা যেভাবে দিচ্ছেন আপনি, এই সিকিউরিটিটা কিভাবে দিচ্ছেন আপনারা?
আট হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পড়তেছে ভাই। ভাইয়া প্রোডাক্ট নেবেন আপনি, সিকিউরিটি মেনটেন করবে আজলান মার্ট। ডিসপ্লে সাইডে শক্ত মোটা কাঠের বোর্ড এবং চারি সাইডে বাবল পলি দিয়ে র্যাপিং করেই কিন্তু আমরা কোরিয়ারকে দিব, ভাঙার কোনো সুযোগ নেই,
ওকে, মানে ভাঙার কোনো সুযোগ নাই, আর ভেঙেও যদি যায় সেটা কুরিয়ার সার্ভিস দেখবে।
সেটা কোরিয়ার অবশ্যই ড্যামেজ ড্যামেজ দিবে।
ওকে,
এ দেখেন আরও একটি ভিশনের টিভি, সো এইটাতেও কিন্তু ক্যামেরা ইউজ করতে পারবেন, কেন এটা হ্যাঁ গুগল অ্যাসিস্ট্যান্ট, গুগল সার্টিফাইড এটাও।
ওকে, ক্যামেরা সহ। ওকে ওকে,
সো পেয়ে যাচ্ছি কিন্তু এই এইটাতে আপডেট সব configuration, G three S Galaxy, চার বছর official warranty, all Bangladesh home service. So এইটারও কিন্তু এমআরপি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
ওকে, আজকে কত পাচ্ছি ভাইয়া?
এইটাতে যেহেতু ফেয়ার ভয়েস নেই, রিমোট ভয়েস, সেখানে এই টিভিটা আজলান মার্ট দিবে ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, Ashraful Vlogs টু দেখে আসবে, পাঁচশো টাকা মাইনাস করে দিব।
ওকে, ছত্রিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকায় দিয়ে দিব।
ওকে, আচ্ছা, তারপর ওয়াও, এত বড় টিভি ভাই।
এটা দেখেন, হ্যাঁ ভাই পেয়ে যাচ্ছি কিন্তু fifty five inch P Q one Galaxy Pro Google T V, four K ultra H D resolution, সেই সাথে YouTube, Netflix and Dolby Atmos Vision D T S সব কিছু আছে এই টিভিতে।
Okay, okay, ওকে,
চার বছর অফিসিয়াল ওয়ারেন্টি, রিমোট ছাড়া চালাবেন, টিভির সামনে দাঁড়িয়ে কথা বলবেন, টিভি চলবে। ভাই এটা কিন্তু মার্কেট প্রাইস পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকা। আজকে কত পাচ্ছি ভাই?
পঁচাশি হাজার টাকার টিভি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট,
পঁয়ষট্টি হাজার টাকা। ভাই আরেকটু ধামাকা করে দেন আজকে।
তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ তেষট্টি হাজার টাকায় ভিশনের fifty five P Q one Galaxy Pro পেয়ে যাবে, আর ক্যামেরা সহ নিলে পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই, এই দেখেন টু জিবি র্যাম বাই বত্রিশ জিবি রোমের আরও একটি টেলিভিশন, এটাও কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট আছে দেখেন, হ্যাঁ গুগল প্লে স্টোর পেয়ে যাচ্ছে কিন্তু four K ultra H D resolution.
ওকে, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ দেখেন। ওকে,
এটা রিমোট ভয়েসও আছে, ফেয়ারফিল্ড ভয়েসও আছে, আপনি রিমোটেও ভয়েস অপারেটিং করতে পারবেন অথবা টিভির সামনে দাঁড়িয়েও অপারেটিং করতে পারবেন। ক্রোমক্যাস্ট বিল্ট ইন আছে। এটারও এমআরপি কিন্তু চুরাশি হাজার চারশো টাকা।
চুরাশি হাজার চারশো টাকা। কত আচ্ছা, আজকে
Ashraful Vlogs two দেখে আসলে মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই, আজকে ষাট হাজার করে দেন।
ভাই দিয়ে দিলাম একষট্টি হাজার টাকায়।
একষট্টি হাজার টাকা। ওকে, মন খুলে প্রাইস দিলেন তো ভাই।
মন খুলে প্রাইস আপনি ষাট বলছেন, ষাটেই দিয়ে দিচ্ছি।
ষাট হাজার টাকা। ওকে,
হ্যাঁ দিয়ে দিলাম, প্রয়োজনে আরো এক হাজার কমাই দেবো। আর ক্যামেরা সহ নিলে মাত্র একষট্টি হাজার টাকায় দিয়ে দিব।
একষট্টি, মানে ক্যামেরার জন্য দুই হাজার টাকা অ্যাড করতে হবে এক্সট্রা।
হ্যাঁ ক্যামেরার জন্য এক্সট্রা দুই হাজার টাকা, আর ক্যামেরা ছাড়া নিলে উনষাট হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে,
হায়ারের টিভি, হ্যাঁ হায়ারের গুগল টিভি যারা চাই, হ্যাঁ ভাই এটা কিন্তু দুই হাজার চব্বিশের মডেল, একদম লেটেস্ট কালেকশন ভাই।
হায়ার টিভি, ওকে, একেবারে লেটেস্ট চলে আসছে কিন্তু এটা। ওকে ওকে
ওইটাতেও কিন্তু সব আপডেট ফিচার্স পেয়ে যাবেন।
ওকে, ইউটিউব, ফেসবুক সবকিছু চলবে এটার মধ্যে।
এটা হ্যাঁ ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স সব কিছুই চলবে ভাই। এটাতে কি কি আছে জানেন আপনি?
কি কি আছে ভাই?
এটাতেও Chromecast built in, all screen display, full H D resolution, Dolby sound system, H D M I সব আছে।
ওকে,
সো ভাই এটার মডেল হচ্ছে এইচ ফোরটি থ্রি কে আটশো এফএক্স, এফএক্সটা ফুল এইচডি আর এইটা হলো কে আটশো ইউএক্স।
আটশো এপেক্স। ওকে,
দুটোই সেম কনফিগারেশন, একটা U X ultra H D four K, একটা ফুল এইচডি।
কত পাচ্ছি আজকে ভাই?
সো ভাই ফুল এইচডি এইটার কিন্তু মার্কেট প্রাইস আছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। ওকে,
আপনার ভিডিও দেখে আসলে একত্রিশ হাজার নয়শো টাকা, এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
একত্রিশ হাজার নয়শো টাকা। আজকে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, মানে মাহে রমজান উপলক্ষে যারা টিভি কিনবে না তার চেয়ে হতভাগা আর নাই নাকি?
হ্যাঁ হতভাগা আর নাই। আর তারপর ক্যামেরা নিলে আর দুই হাজার টাকা প্লাস হবে।
ওকে, আচ্ছা, ওকে, তারপর
এইটা দেখেন পেয়ে যাচ্ছি কিন্তু এইটার ফোর কে রেজুলেশনেরটা, গুগল টিভি ফোর কে রেজুলেশনের all screen display, so four K H D R রয়েছে, রয়েছে কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম। এটার এমআরপি রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। কত পাচ্ছি আজকে?
হ্যাঁ উনপঞ্চাশ হাজার নয়শো টাকার টিভি তো আজকে Ashraful Vlogs two দেখে আসলে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকা। ওকে, আচ্ছা, তারপর
তারপর ক্যামেরা নিলে আর দুই হাজার টাকা অ্যাড হবে ভাই।
আর দুই হাজার টাকা অ্যাড হবে। ওকে,
এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি হায়ারের গুগল অ্যাসিস্ট্যান্ট ওয়ালা টিভি দেখছেন?
বত্রিশ ইঞ্চি দেখেন সব কিছু চলবে, ইউটিউব, নেটফ্লিক্স, ফেসবুক, তারপর মানে ফোনের যাবতীয় সবকিছু এটার মধ্যে ডাউনলোড করতে পারবে।
হ্যাঁ ফোনের যাবতীয় সবকিছু যেহেতু গুগল অ্যাসিস্ট্যান্ট আছে।
ওকে,
সো ভাইয়া এটাতেও কিন্তু ক্যামেরা চলবে যেহেতু গুগল অ্যাসিস্ট্যান্ট রয়েছে।
ক্যামেরা সহ।
হ্যাঁ সো এটার কিন্তু মার্কেট প্রাইস রয়েছে আঠাশ হাজার নয়শো টাকা, মানে উনত্রিশ হাজার টাকা।
ওকে, উনত্রিশ হাজার টাকা,
হ্যাঁ উনত্রিশ হাজার টাকার এই টেলিভিশনটা আজকে আজলান মার্ট থেকে নিবে মাত্র একুশ হাজার নয়শো টাকায়।
একুশ হাজার নয়শো টাকায়,
আপনার ভিডিও দেখে আসলে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সাথে জায়নামাজ আছে, গিফট আইটেম। আর যদি কেউ ক্যামেরা সহ নেয় সেক্ষেত্রে আর দুই হাজার টাকা প্লাস হবে।
ওকে, আচ্ছা,
আশরাফুল ভাই আজকে হায়ার নিয়ে কিন্তু আমি অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিব, কেন জানেন?
হায়ার নিয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ দিবেন কেন ভাইয়া?
হ্যাঁ এই মডেল এবং পি সেভেন মডেল এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এই ভিডিও পাবলিশ হওয়ার পরে কিন্তু অ্যাভেলেবেল নাও থাকতে পারে।
ওকে ওকে,
সো এখানে সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিও দেখা মাত্রই কল অথবা শপে চলে আসুন সরাসরি।
কনফার্ম করে ফেলেন সবাই। ওকে
সো ভাইয়া এটা হচ্ছে H Q L E D T V, so Fairfield voice আছে, রিমোট ছাড়া চালাবেন, রিমোট দিয়েও চালাবেন।
Okay,
M E M C operating system, Dolby Vision Atmos sound system, metal body, borderless, সেই সাথে পেয়ে যাচ্ছি হ্যান্ড ফ্রি ভয়েসের পাশাপাশি ফোর কে এইচডিআর। এবং এই টিভিটা আরও এক্সট্রা ফিচার্স বলতে বত্রিশ জিবি রোম।
বত্রিশ জিবি রোম।
হ্যাঁ ভাই এটার এমআরপি তো ভাই চুরাশি হাজার নয়শো টাকা,
ওকে, কত পাচ্ছি আজকে এটা? চুরাশি হাজার নয়শো টাকা। আজকে ভাই কত ডিসকাউন্ট দিবেন?
পঁয়ষট্টি হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ষট্টি হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
Ashraful Vlogs two দেখে আসলে তেষট্টি হাজার টাকায় দিয়ে দেবো। তাও আবার মার্কেট চ্যালেঞ্জ, এই টিভিটা অ্যাভেলেবেল সব জায়গা পাবে না, প্রয়োজনে আরো কমিয়ে দেবো।
তেষট্টি হাজার টাকা। ওকে
আপনার কাস্টমার চলে আসতে হবে আজলান মার্টে, আর ক্যামেরা নিলে দুই হাজার টাকা প্লাস হবে।
ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। আর যারা কিনা ভাইয়া একদম একদম লো বাজেটে আপডেট কনফিগারেশনের টেলিভিশন নিতে চাই, তাদের জন্য আছে আজলান মার্টের নিজস্ব ইনপুটের টেলিভিশন সনি প্লাস। হ্যাঁ শুরু করুন আশরাফুল ভাই, এই দেখেন সনি প্লাস ব্র্যান্ডের সব আপডেট টেলিভিশন।
হুম হুম বলেন। ওকে, সনি প্লাস দেখেন, একেবারে ছোট টিভি যারা চান চব্বিশ ইঞ্চির মধ্যে, এটা কিন্তু ভালো হবে।
আরে ভাই এটা চব্বিশ ইঞ্চি হলেও এটা কিন্তু স্মার্ট, ফ্রেমলেস, সেই সাথে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন টুয়েলভ আছে, one G B RAM, eight G B ROM আছে। কি বলেন আপনি, ছোট মরিচের ঝাল বেশি
ওকে, আচ্ছা এটা কত পাচ্ছি আজকে? এটা একটু উঠায় দেখেন ভাই, উঠাইতে পারেন নাকি? এই যে দেখেন,
ভাই। এইটা আজকে পাচ্ছে আপনার অডিয়েন্স মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায় টিভি দিবেন ভাই। যারা হচ্ছে নতুন বিয়ে করছে এটা কিন্তু নিয়ে যেতে পারেন নাকি?
হ্যাঁ ভাই, নিয়ে গিফট দিতে পারে ভাই।
ওকে, তারপর
এরপরেই দেখেন এখানে কিন্তু রয়েছে সনি প্লাস ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি আপডেট কনফিগারেশনের।
ওকে
সো আপডেট সব সেন্সার সহ পাবে। এইটারও কিন্তু টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড টুয়েলভ, সব আপডেট কনফিগারেশন, ফ্রেমলেস টিভি। গত ভিডিওতে এটা প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, আজকে আশরাফুল ভাইয়ের ভিডিওতে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, মানে আপনি বাসা থেকে আজকে ডিসিশন নিয়ে আসছেন যে এমন প্রাইস দিব কাস্টমার না কিনে কোথায় যাবে বাসায় নাকি?
রাইট ভাই, এইটা দেখেন ফোরটি থ্রি ইঞ্চি টেলিভিশন, আজলান মার্টের নিজস্ব ইনপুটের।
ওকে, তারপর
So made in China, input by Azlan Mart, two G B RAM, ষোলো G B ROM, Android version twelve, mega context, clean view সব কিছু থাকছে, এভরিথিং সব পোর্টস থাকছে এই টিভিতে।
okay কত পাচ্ছি আজকে?
ভাই মাত্র একুশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, আপনার ভিডিও বলেই দিয়ে দিলাম।
একুশ হাজার টাকা। আইটো ডিসকাউন্ট করে দেন বিশ হাজার আজকে ভাই, মন খুলে প্রাইস দেন বিশ হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ, যমুনা, বসুন্ধরা, গুলিস্তান সব জায়গায় চ্যালেঞ্জ করে আজলান মার্ট টিভি দিচ্ছে বিশ হাজার টাকায়, তাও আবার সনি প্লাস ব্র্যান্ডের ফোরটি থ্রি ইঞ্চি টেলিভিশন।
ফাইনালি কিন্তু ভাইয়াদের গোডাউনে চলে আসছি। দেখেন কত কত টিভি, হাই রে ভাই এত টিভি।
ভাই এই দেখেন ভিশনের হিউজ কালেকশন, ভিশনের হিউজ কালেকশন, যমুনার হিউজ কালেকশন, স্যামসাং এর হিউজ কালেকশন।
হ্যাঁ ওকে,
এদিকে ভিশনের ওই যে আপনার আর এন ওয়ান গ্যালাক্সি প্রো গুলো আছে, এদিকে যমুনা আছে, এদিকে সনি প্লাস আছে, এখানেও সনি প্লাস বত্রিশের কালেকশন গুলো আছে। আজকে বলছি না তেতাল্লিশ দেখাইছি, বত্রিশ দেখাইছি, চব্বিশ দেখাইছি,
তেতাল্লিশ দেখাবেন আজকে। ওকে চলেন পঁয়ষট্টিটা দেখান ভাই,
আসেন পঞ্চান্ন পঁয়ষট্টি সব দেখাবো।
সবগুলো দেখাবেন আজকে।
জি ভাই, ভাই এই যে পঞ্চান্ন,
ওকে দেখেন পঞ্চান্ন, এত বড় ভাই, হ্যাঁ বিশাল বড় টিভি দেখেন
এত বড় ভাই, এটা হলো পঞ্চাশ।
পঞ্চাশ, এইটা এটা হচ্ছে পঞ্চান্ন।
হ্যাঁ, যারা কিনা পঞ্চাশ ইঞ্চি নেবে সনি প্লাস ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চি four K resolution, হ্যাঁ এটা পাবে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা four K resolution. Okay পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। ওকে, আর পঞ্চাশ ইঞ্চিটা ভাইয়া
জি ভাই, ভাই পঞ্চাশ ইঞ্চি এটাও ফোর কে রেজুলেশন, এইটা যে নেবে সে কিন্তু পাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায় ভাই পঁয়ষট্টি ইঞ্চি দেবো, পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি ইঞ্চি ভাই সাইডে পড়ে গেছে ভাই, এটা সাইডে পড়ে গেছে তো, এই যে পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়। পঁয়ষট্টি ইঞ্চি আছে, কি বলেন ভাই? এই যে হার্ডবোর্ড দিয়ে রাখা আছে না, বিশাল অনেক বড় টিভি দেখেন। ওকে,
যারা কিনা পঁয়ষট্টি ইঞ্চি টিভি নেবে, Ashraful Vlogs two তে পঁয়ষট্টি ইঞ্চি টিভি সনি প্লাস ব্র্যান্ডের আজকে দিয়ে দিচ্ছি মাত্র ষাট হাজার টাকায়
ষাট হাজার টাকা। ভাই আপনি ঠিক আছেন? কি প্রাইস দিলেন এটা?
ভাই। ধর মিয়া পঞ্চান্ন হাজার টাকা। আশরাফুল ব্লগস টু দেখে আসলে পঞ্চান্ন হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জ, সেই সাথে আছে প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজটি gift item, four K resolution, voice control সবই আছে এই টিভিতে।
পঞ্চান্ন হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ একদম। Okay
আর ভাই এইটা ছাড়াও হিউজ পরিমাণ এসি কালেকশন আছে, Haier A C, Midea A C, Gree A C.
ওকে
ভাই আমাদের এসির গোডাউনটা সাইডে, সো এসির গোডাউন না যায় আমি সবাইকে একটা এক্সাম্পল দিয়ে দিই। সো মার্কেট প্রাইসের থেকে সবসময় বিগ অ্যামাউন্টের ডিসকাউন্টে আজলান মার্টে A C, T V, washing machine, fridge, এই যে ভাই ওয়াশিং মেশিন আছে সবাই পেয়ে থাকে, সো অবশ্যই পাবে।
ওকে।
ভাই ওইটা দেখেন না।